শীতকালে বন্ধুরা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি এই স্কিন কেয়ার ঠিক এইভাবে রাত্রেবেলা তোমরা করতে পারো, তোমাদের দেখবে মুখটা একটা ইনস্ট্যান্ট গ্লো দেবে, তোমাদের স্কিন টোন অনেকটা পরিষ্কার হবে, স্কিনটা ইভেন হবে। নিয়মিত ব্যবহারে কিন্তু ধীরে ধীরে স্কিনে একটা গ্লো এসে যাবে, জৌলস ফিরে আসবে, রিঙ্কেল ফ্রি, দাগ ছোপ মুক্ত, উজ্জ্বল ঝকঝকে স্কিন কিন্তু তোমরা পেয়ে যাবে। সো দেখো, এখানে আমি নিয়েছি একটু ঈষদুষ্ণ গরম জল, মানে যে গরম জলটাতে আমি হাত চোবাতে পারবো, ছ্যাঁকা খাবে মুখ পুড়ে যাওয়ার মতন গরম জল কিন্তু নয়। এবার দেখো ঈষদুষ্ণ গরম জলটাতে আমি একটা ছোট রুমাল নিয়েছি, সেই রুমালটা জলের মধ্যে এইভাবে চুবিয়ে নিয়ে চিপে নিংড়ে নেবে এবং মুখে চাপা দিয়ে দিয়ে এইভাবে তোমাদের মুখে যেরমভাবে আমি স্টিম নিচ্ছি সেইভাবে স্টিম নেবে। এই স্টিম কিন্তু আমাদের স্কিনকে অনেকটা ইয়াং রাখে, মুখের তারুণ্য লালিত্য ধরে রাখে। এইভাবে স্টিম নেওয়ার ফলে তোমাদের স্কিনের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো আলগা হয়ে যাবে, ডেড স্কিন সরে যাবে। অনেকের দেখবে মুখে দানা দানা থাকে, স্কিনটা খসখসে রুক্ষ থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হবে। এইভাবে 3 থেকে 4 বার এইরকম রুমালটা ভিজিয়ে নেবে গরম জলে এবং এইভাবে চুবিয়ে চুবিয়ে নিংড়ে নিংড়ে নিয়ে তোমরা স্টিম দেবে। স্টিম দেওয়ার পরে যে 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 জায়গাগুলো তোমাদের মনে হয় ডার্ক স্পট বেশি আছে, দানা দানা আছে, খসখসে আছে, সেই এইভাবে রাব করে করে মুছে নেবে। মুছে মুছে সব ডেড স্কিনগুলো কিন্তু সমস্ত চলে যাবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও রিমুভ হয়ে যাবে। এবার দেখো আমি যে এটা বানাচ্ছি, একটা ক্লিনজার আমি এখানে বানাবো। সেটার জন্য আমি এখানে নিয়েছি একটু কাঁচা দুধ, 1 চামচ মতন কাঁচা দুধ। তোমরা যদি কাঁচা দুধ না থাকে, যা দুধ থাকবে সেইরকম দুধই নেবে, তবে ঠান্ডা নিও, গরম দুধ নয়। তার সাথে দিলাম 1 চামচ অ্যালোভেরা জেল। দুটোকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এটা কিন্তু একটা অসাধারণ ক্লিনজার হয়ে গেল, কারণ আমাদের ফেসটা আগে কিন্তু ক্লিন করা দরকার। আর এই শীতকালে সব সময় ওই রকম মানে মার্কেটের যে ফেস ওয়াশগুলো সেগুলো ইউজ করলে স্কিন কিন্তু আরও খসখসে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তা আমি তোমাদের অনেকগুলো ঘরোয়া ফেস ওয়াশ দিয়েছি, সেই ফেস ওয়াশ দিয়ে মুখ তোমরা ধুতেই পারো। আর এইভাবে একটু ক্লিনজার বানিয়ে নেবে। ক্লিনজার বানিয়ে এভাবে কটন দিয়ে তুলো দিয়ে দেখো আমি ক্লিনজারটা মুখে ভালো করে মুছে নিচ্ছি, মুখটা ভালো করে। এর ফলে কি হচ্ছে, আমার স্কিনটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই যে আমি স্টিম নিয়েছিলাম, স্টিম নেওয়ার ফলে আমার যে ওপেন পোরগুলো ওপেন হয়ে গেছিলো এবং সমস্ত ধুলো ময়লাগুলো আলগা হয়ে গেছিলো, সেগুলো সব বেরিয়ে আসছে। এরপরে দেখো আমি একটা প্যাক বানাবো, তার জন্য আমি এখানে নিয়েছি একটা আলু। আলু কিন্তু আমাদের স্কিন টোনকে উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করে, ওপেন পোর ছোট করে, সানট্যান দূর করে। এবার দেখো আলুটাকে আমি এভাবে কদুকস করে নিলাম। তোমরা মিক্সিতে পেস্ট বানিয়ে নিতে পারো, বেটে নিতে পারো, যা ইচ্ছে করে নিতে পারো। আমার দরকার আলুর জুসটা। এইভাবে দেখো চিপে আমি আলুর জুসটা বের করে নিলাম।
এবার দেখো এই আলুর জুসটা 2-3 মিনিট এইভাবে রেখে দিলেই দেখো তলায় পড়ে যাচ্ছে, ওটাকে বলে আলু স্টার্চ। আমার জলটার দরকার নেই, আমি ওপর থেকে জলটা ফেলে দিলাম। এই আলু স্টার্চের মধ্যে থাকে ভিটামিন সি, ভিটামিন বি আর ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ, যার ফলে আমাদের স্কিন টোন দিন দিন লাইট হয়ে যায় এবং স্কিনের যে কোনো দাগ ছোপকে খুব তাড়াতাড়ি রিমুভ করে এই আলু স্টার্চ। তাই আলু স্টার্চের সাথে আমি দিলাম একটুখানি দুধ, 1 চামচ মতন দুধ, আর দিলাম একটু লেবুর রস। যদি লেবুর রস কারোর স্যুট না করে তো লেবু দেবে না। তার সাথে দেবে 1 চামচ নারকেল তেল বা গ্লিসারিন, 2-4 ফোঁটা গ্লিসারিন অথবা মধু। আর দিলাম, এটা প্যাক বানাচ্ছি যেহেতু আমি, জাস্ট প্যাক বানানোর জন্য আমি দিলাম একটু মুলতানি মাটি। জাস্ট প্যাক ফর্ম আনার জন্য যেটুকুনি দরকার সেইটুকুনি মুলতানি মাটি। সেই জায়গায় তোমরা বেসনও দিতে পারো, যার যা ইচ্ছা দিতে পারো। এবার দেখো এই প্যাকটা আমি সম্পূর্ণ মুখে লাগিয়ে নিচ্ছি। এই প্যাকটার মধ্যে আমি দিয়েছি আলু। আলু কিন্তু আমাদের স্কিনকে ভীষণ মানে সব রকম প্রবলেম, আলুর ত্বকের সমস্ত রকম প্রবলেম কিন্তু সমাধান করে। আলু দিয়ে যে তোমাদের আমি একটা ফেস ওয়াশ বানিয়ে দেখিয়েছিলাম, সেই ফেস ওয়াশটাও কিন্তু অসাধারণ কাজ করে। এবার দেখো এই আলু আমাদের স্কিনের জন্য এতটা উপকারী, আলু নিয়মিত ব্যবহার করলে তোমাদের কিন্তু ব্রণ, ফুসকুড়ি, যে কোনো ইনফেকশান, মেচেতার দাগ, সান ট্যান সব কিছু খুব তাড়াতাড়ি মিলিয়ে যায়। আলু কিন্তু স্কিন টোনকে অনেকটা লাইট করে দেয়। আর দিয়েছি দুধ। দুধ তো স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে একদম অনবদ্য। তার সঙ্গে আমি দিয়েছি একটু নারকেল তেল। নারকেল তেলও কিন্তু স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিংয়ে ভীষণভাবে কাজ করে, স্কিনকে টাইট করবে। এই প্যাকটা আমি দিয়েছি অল্প একটু মুলতানি মাটি, তার ফলে স্কিনটা আমার টাইট হবে, রিঙ্কেল ফ্রি হবে, স্কিনটা আমার লিফট হবে, দাগ ছোপ মিলিয়ে যাবে। এই আলুর রস কিন্তু অ্যান্টি এজিংয়েরও কাজ করে। এবার দেখো আমি মুখটা তোমাদেরকে মুছে দেখাচ্ছি, তোমরা জল দিয়ে ধুয়ে নেবে, কোনো ব্যাপার না। এই দেখো মুছে দেখালাম কতটা পরিষ্কার হয়েছে। দেখো আমার স্কিনটা একদম ঝকঝক করছে, আর কোনো রকম মানে টান টান ভাব আমার কিন্তু স্কিনে লাগছে না। সো দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম টান টান হয়ে গেছে, কোনো রকম মানে কিচ্ছু মানে টান টান ভাব, শুকনো শুকনো ভাব কিন্তু আমার একদম ফিল হচ্ছে না। সো এই প্যাকটা লাগানোর পরে তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতন ক্রিম লাগাতে পারো, অ্যালোভেরা জেল লাগাতে পারো, বা যে কোনো তোমার ময়েশ্চারাইজার পছন্দের লাগাতে পারো। আমি